একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং এটাও অবশ্যই একটা শর্টকাট, সেটা আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন যে D8 ভুক্ত ৮টি দেশ, অর্থাৎ ডেভেলপমেন্ট 8। অর্থাৎ আপনারা যারা এই ৮টি দেশ সম্পর্কে জানেন না, আজকের এই ভিডিওর মাধ্যমে ৮টি দেশ সম্পর্কে জানতে পারবেন। সো টেকনিকটা আমরা খুব সহজভাবে ব্যবহার করছি। বাপ মা নাই তুমিই সব। আপনারা অনেকে আছেন যারা আপনারা বলেন যে এই তুমিই হচ্ছে আমার সব, আমার বাপ মা নাই তুমিই হচ্ছে সব। সো তাদের জন্য এই টেকনিকটা একদম পারফেক্ট। সো চাইলে আপনারা এই টেকনিক ব্যবহার করে ৮টা দেশ সম্পর্কে জানতে পারবেন D8 ভুক্ত দেশের। সো আমরা একটু দেখি, বাতে হচ্ছে Bangladesh, পিতে Pakistan, মাতে হচ্ছে Malaysia এবং নাতে হচ্ছে Nigeria, ইতে হচ্ছে Iran এবং তুতে হচ্ছে তুরস্ক এবং মিতে হচ্ছে মিশর এবং ইতে হচ্ছে ইন্দোনেশিয়া। অর্থাৎ আমরা সুন্দরভাবে এই টেকনিকটা ব্যবহার করে খুব সহজেই আমরা ডেভেলপমেন্ট 8 অথবা D8 ভুক্ত ৮টি দেশ সম্পর্কে জেনে গেলাম। যদি ভিডিওটা ভালো লাগে এবং যদি আমার কণ্ঠটা সুন্দর লাগে, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন যে আপনারা পরবর্তীতে এই ধরনের ভিডিও আবার চাচ্ছেন কিনা। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।